সমন্বয়কদের ভিতরে অনেক টেনশন দেখা যাচ্ছে, তারা চিন্তিত, অনেকটা ভীত। কারণ কি, ভীত হওয়াটাই স্বাভাবিক, চিন্তিত হওয়াটাই স্বাভাবিক। কারণ যত বড় কাজ করবেন তত বড় টেনশন করতে হবে, তত বড় চিন্তা করতে হবে এবং তত বড় ঝুঁকি নিতে হবে। এবং দেখা গেল আমাদের সমন্বয়কদের উদ্যোগের কারণে, সমন্বয়কদের প্রচেষ্টার কারণে, শুধু সমন্বয়কদের না, অনেকেই বলতেছে এটা 15 বছরের ফসল, 15 বছর মানুষ তাদের ভিতরে যে ক্ষোভ ছিল সেই ক্ষোভ আইসা ঝাড়তে ঝাড়তে 15ই আগস্ট হয়ে 5ই আগস্ট হয়ে যায়। অর্থাৎ এখানে সকল মানুষের উপস্থিতি ছিল, এখানে জামায়াত ছিল, চরমোনাই ছিল, এখানে জাতীয় পার্টি ছিল, এখানে বিএনপি ছিল, গণ অধিকার পরিষদ ছিল, সকল দল বাংলাদেশের সবাই এখানে ছিল। সবাই একত্রিত হয়ে যে আন্দোলন ঘটায় সেই আন্দোলনেই শেখ হাসিনা দেশ ছেড়ে যেতে বাধ্য হয়। এখন সারজিস আলম তিনি অনেকটা ভীত সংসদ, ভীত বোধ করতেছেন। উনি বলছেন, কি বলছেন, যদি খুনি হাসিনা, যদি আমরা ব্যর্থ হই তাহলে খুনি হাসিনা আমাদের কারো অস্তিত্ব রাখবে না। যদি আমরা ব্যর্থ হই তাহলে খুনি হাসিনা আমাদের কারো অস্তিত্ব রাখবে না। একদিক দিয়ে বলতেছে আমাদের কারো অস্তিত্ব রাখবে না, আরেকদিক দিয়ে আবার বলতেছে খুনি হাসিনা। মানে টেনশন, ভয়ও কাজ করতেছে, আবার কি বলে স্পিডও কাজ করতেছে, মানে উভয় দিক দিয়ে কথা বলতেছে। যাই হোক, এটা অনেকেই বলতেছে, শুধু সারজিস তো নিজেই বললেন, এটা সাধারণ জনগণ, সুশীল সমাজে অনেক লোকজনই এরকম কথাই বলতেছে, যদি আওয়ামী লীগ ব্যাক করে, ফিরে আসে আবার, তাহলে অবশ্যই সমন্বয়কদের উপরে অ্যাকশন হবে, চাপ হবে, এবং সবচেয়ে বেশি অ্যাকশনটা এই সারজিস আলমের উপরেই হবে। এটা অনেকেই বলতেছে, বলাটাই স্বাভাবিক, কারণ সারজিস আলম একসময় ছাত্রলীগ করতেন এবং ছাত্রলীগের সঙ্গে তার অনেক সম্পর্ক ছিল, আর সেখান থেকে সে পোল্ট্রি নিয়ে সমন্বয়ক হয়ে গেছেন। তো এইসব কারণে তার উপরে অ্যাকশনটা একটু বেশিই আসবে। এবং বর্তমানে রাজপথে আমরা দেখি সারজিস এবং হাসনাতকেই বেশি বেশি, তারা দুইজনই রাজপথে বেশি বেশি কথা বলেন এবং বিভিন্ন সমস্যা নিয়ে সমন্বয়কদের সাথে, উপদেষ্টাদের সাথে তাদের এই সম্পর্কটা একটু বেশি দেখা যায়। তো সেই হিসাবে বলাই চলে, যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তাহলে তাদের উপর অ্যাকশনটা একটু বেশিই যাবে, সকল সমন্বয়কদের উপরে যাবে। এখানে নাহিদ ইসলাম, তারপরে আসিফ মাহমুদ, তারপরে আরো অন্যান্য যারা আছেন মাঠ পর্যায়ে, মোটামুটি সকল সমন্বয়কদের উপরে অ্যাকশন যাবে, স্বাভাবিক। একটা দল আসলে বিপরীত দলের উপরে কিছুটা অ্যাকশন যায়, এটা যাবে, যাওয়াটাই স্বাভাবিক। তো এই নিয়ে ভয় পেয়ে টেনশন করে তো রাজপথ থেকে চলে যাওয়া যাবে না।